দর্শক, আমরা রয়েছি মুক্তাঙ্গন পল্টনে। এই জায়গা থেকে আজকে ব্যতিক্রমীভাবে বাংলা নববর্ষ উদযাপন শুরু হয়েছে। আমরা দেখছি যে বাংলা নবযাত্রা 1432 জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের ব্যানারে কিন্তু এই জায়গা থেকে শুরু হয়েছে। এখানে আল্লামা মুহিব খান রয়েছে, সেই সাথে বাংলাদেশের যে প্রথিত যশা যত শিল্পী রয়েছে তারা কিন্তু এই জায়গাতে রয়েছে এবং এই জায়গাতে বিশেষ করে বাঙালি সংস্কৃতির যে বিভিন্ন অনুষঙ্গ সেটাকে কিন্তু তুলে ধরা হচ্ছে। আমরা দেখছি যে রেহাল রয়েছে, তাসবি রয়েছে, রক্তাক্ত শাপলা রয়েছে, বা হাত পাকা রয়েছে। আমরা কৃষকের মাথাল এবং হাতে কুলা নিয়ে শিশুদেরকেও এটাতে অংশগ্রহণ করতে দেখছি। আপনাদেরকে সবগুলো বিষয় এখান থেকে ধারাবাহিকভাবেই দেখাবো MBA Times এর ক্যামেরায়। আমরা দেখছি কলরবের বদরুজ্জামান ভাই, তিনি কিন্তু এই জায়গাতে রয়েছে। একই সাথে আরও যারা বিশেষ করে ইসলামী সংস্কৃতি এবং বাঙালি সংস্কৃতিকে অন্তকে লালন করেন এবং দীর্ঘদিন যাবৎ চর্চা করে আসেন, তারা কিন্তু এই মুহূর্তে মুক্তাঙ্গন থেকে পদযাত্রা শুরু করেছে এবং এই যাত্রাটি কিন্তু শেষ হবে শিল্পকলা একাডেমি কাছে গিয়ে এবং সেখানে সারাদিনব্যাপী কিন্তু ইসলামী এবং বাংলাদেশি যে সংস্কৃতি, অর্থাৎ বাংলাদেশি হালাল সংস্কৃতি যেগুলো আসলে আমরা দীর্ঘদিন যাবৎ ধারণ করে আসছি, একই সাথে ইসলামী সংস্কৃতি, সেটা কিন্তু সেখান থেকে সারাদিনব্যাপী চলবে। বিশেষ করে বাঙালিয়ানা ভোজের আয়োজন আছে, ইসলামিক গজল, দেশীয় গান সেগুলোর আয়োজন আছে এবং একই সাথে কবিতা পাঠ সহ বাংলা সাহিত্যের যে বিভিন্ন অনুষঙ্গ সেগুলো কিন্তু এখান থেকে আয়োজন করা হয়েছে। এবং একই সাথে আপনাদেরকে একটা বিশেষ জিনিস দেখাই, সেটা হলো একটা রিক্সা। অর্থাৎ হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই, সব নারীরাই কিন্তু একসময় পর্দার এই বিষয়টা নিয়ে সচেতন থাকতো। বিশেষ করে ওপেনলি চলাফেরা করা তাদের কাছে একটা লজ্জার বিষয় ছিল, সেটা কিন্তু এই রিক্সার মাধ্যমে তারা ডিফাইন করতো। অর্থাৎ রিক্সাকে চারপাশে পর্দা দিয়ে ঘেরাও দেয়া হতো, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। একই সাথে ঘুড়ি এবং হাতে বাংলাদেশের পতাকা নিয়ে রিক্সা চালক ভাই কিন্তু এই মুহূর্তে রিক্সা চালাচ্ছে। আমরা দেখছি যে শিশুরা হাতে কোলা নিয়ে, যেটা আসলে প্রতিটা ঘরের অন্যতম একটা অনুষঙ্গ, হাতে কোলা এবং মাথায় মাথাল, কৃষকের মাথাল নিয়ে তারা কিন্তু হাঁটছে। আমরা দেখছি যে কৃষকের যে পোশাক, লুঙ্গি, গামছা, গেঞ্জি, সেটাও কিন্তু পরে আছে কিছু কিছু শিশু। সব মিলিয়ে অনন্য অসাধারণ একটা পদযাত্রা বা ব্যতিক্রমী, বিশেষ করে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ ধারার সংস্কৃতির একটা যাত্রা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে, যেটা আসলে প্রকৃতার্থে আমাদের জীবনের প্রাত্যহিক জীবনেই কিন্তু লুকিয়েছিল। বিশেষ করে আমরা যদি তাসবির কথা বলি, সেটা কিন্তু প্রতিটা ঘরে রয়েছে বাংলাদেশের। হাত পাকার কথা বলি, সেটা প্রতিটা ঘরে রয়েছে। কোরআন, রেহাল, সেটা কিন্তু বাংলাদেশের প্রতিটা মুসলমানের ঘরে রয়েছে। সেগুলো কিন্তু এতদিন অবহেলার চোখে দেখা হতো, সেগুলি কিন্তু এখন তোলা হচ্ছে। বিশেষ করে হাত পাখা, কৃষকের মাথাল, কোলা, তারপরে চালনা, সেগুলো কিন্তু এখানে আনা হয়েছে। আমরা দেখছি যে এখানে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের শিল্পীরা সহ আরও যারা আসলে বাংলাদেশি সংস্কৃতি এবং মুসলমানের সংস্কৃতি ধারণ করে, তাদেরকে কিন্তু এই জায়গাতে তুলে ধরা হয়েছে। বিশেষ করে মঙ্গল শোভাযাত্রার নামে আমাদের উপর যে চাপিয়ে দেওয়া সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতির বিরুদ্ধে সুস্থ ধারার একটা সংস্কৃতি এর প্রদর্শনী কিন্তু আজকে আমরা দেখছি। আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করবো যে এখানে আসলে হাতে প্লে কার্ডে কি কি রয়েছে। অপসংস্কৃতি মুক্তি মুক্ত হোক, শুভ্রতায় হেসে উঠুক নতুন বাংলাদেশ। আমরা ব্যানারে দেখছি লেখা একই সাথে এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, আমাদের নববর্ষে আমাদের সংস্কৃতি, এই ধরনের নানা স্লোগানে কিন্তু মুখরিত। এবং আমরা দেখছি যে কোরআন, আপনাদেরকে যদি একটু দেখাই, কোরআনের রেহাল কিন্তু আমরা দেখছি, আমরা তাসবিহ দেখছি, আমরা রক্তাক্ত শাপলা দেখছি, আমরা লাঙল দেখছি। সব মিলিয়ে একটা প্রকৃত কৃষকদের যে সংস্কৃতি বা বাংলাদেশের মানুষের হাজার বছরের যে সংস্কৃতি, বাংলাদেশের মানুষ যেগুলোতে সত্যি অভ্যস্ত, যেগুলোকে কৃত্রিমভাবে তুলে ধরা নয়, বরং একজন কৃষক, একজন বাঙালি, একজন মুসলিম প্রাত্যহিক জীবনে যেগুলোকে ফলো করে, বা বিশেষ করে কোরআন তেলাওয়াত, হামনাত, একই সাথে বাংলাদেশের যে সঙ্গীত, দেশীয় সঙ্গীত, সেগুলো কিন্তু এখানে বাজানো হচ্ছে। সব মিলিয়ে সুন্দর অসাধারণ একটি পদযাত্রা মুক্তাঙ্গন পল্টন থেকে শুরু হয়েছে। এটি শিল্পকলার কাছাকাছি গিয়ে কিন্তু শেষ হবে এবং সেখানে সারাদিনব্যাপী আরো নানা ধরনের প্রোগ্রাম রয়েছে। আমরা পিছন থেকে শুনতে পাচ্ছি যে যেখানে আসলে বাংলাদেশের গান বেয়ে উঠছে, আল্লাহ মেঘ দে পানি দে, সঙ্গীতটি কিন্তু এই মুহূর্তে বাজানো হচ্ছে। এবং একই সাথে মাঝি পাল ছেড়ে দে যাবো মদিনায়, এই সেটাও কিন্তু বাজানো হবে বা সেটাও তাদের প্লে লিস্টে রয়েছে, আমরা শুনেছি।
আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই।
এই সাইড থামবে, এই পাশ থামবে, এই পাশ থামবে, এই পাশ থামবে ভাই, এই পাশ থামবে, এটা ঘুরবে। চপ চপ, হ্যাঁ, আস্তে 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 আস্তে। যাব মদিনা। এই বাঁকা যেন না হয়, বাঁকা যেন না হয়।
এ রিক্সা আরো সামনে যাও, রিক্সা আরো সামনে যাও, একটু স্লো, একটু স্লো, স্লো, স্লো।
রিক্সা সামনে।
দর্শক, আমরা দেখছি যে পদযাত্রাটি কিন্তু এগিয়ে যাচ্ছে, যেটি শিল্পকলা একাডেমির কাছাকাছি গিয়ে শেষ হবে। আমরা সামনের সারিতে শিশুদেরকে দেখছি, যাদের মাথায় কৃষকের মাথাল, হাতে কুলা এবং চালনা, এবং কাউকে দেখছি হাতে দেখছি হাত পাখা, এবং একই সাথে রিক্সা, হাতে বাংলাদেশের পতাকা, হাতে তাসবিহ, এবং কোরআনের রেহাল দেখছি, রক্তাক্ত শাপলা দেখছি। আমরা সব মিলিয়ে একটা ব্যতিক্রমী অপসংস্কৃতির বিরুদ্ধে দাঁড় করানোর মতো সুস্থ একটা সংস্কৃতির প্রদর্শন কিন্তু আমরা দেখছি।
বাঙালি মুসলমান, বাংলাদেশের মুসলিম আমি,
বাঙালি মুসলমান, এখানে বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান, সেটা কিন্তু দেখছি।
আমরা আল্লাহ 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 কিন্তু শুনছি। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার যে একটা বিষয় সেটা কিন্তু এখানে বারবারই ফুটিয়ে তোলা হচ্ছে। আর বাংলাদেশ খোদার দান, এই সঙ্গীতটি কিন্তু আমরা এই মুহূর্তে শুনছি। তুমি চাইতে দামি বাংলা মাটির সন্তান। এখানে একটা বিষয় শুধু যে মুসলমানদের সংস্কৃতি তোলা হচ্ছে বিষয় সেটা না, এখানে বাঙালি হিসাবে সুস্থ ধারার যে সংস্কৃতি আছে সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে। দর্শক, আমরা এখানে কিন্তু জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের শিল্পী বৃন্দ এবং এটার যারা দায়িত্বশীল রয়েছে, বিশেষ করে সভাপতি আল্লামা মুহিব খান, তাকে দেখছি। এবং আমরা দেখছি যে এক ভাই কাঁধে শিশু নিয়ে এবং শিশুর হাতের যে খেলনা, এই মুহূর্তে আমি সেটার নাম মনে করতে পারছি না। আমরা ছোটবেলায় সবাই এই ধরনের বাতাসে ঘোরানোর জন্য এক ধরনের পাখা বা চরকি ব্যবহার করতাম, সেই চরকি কিন্তু তার হাতে আমরা দেখছি। এখানে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার। আমরা এই মুহূর্তে যে সঙ্গীতটি শুনছি সেটা হলো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার, সেটা কিন্তু এই মুহূর্তে শুনতে পাচ্ছি। যে সঙ্গীতটি কিন্তু মুসলিম অমুসলিম সকল বাঙালির কাছে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছিল, সেই জনপ্রিয় সঙ্গীতটি কিন্তু এই মুহূর্তে আমরা এখান থেকে শুনছি। এবং যেখানে ইতিহাসের আমাদের বাংলাদেশের জন্য অবদান রাখা মানুষগুলো রয়েছে, তাদের কিন্তু নাম কিন্তু সেই সঙ্গীতে রয়েছে। আমার বাংলাদেশ তোমার বাংলা। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, আমরা কিন্তু এই মুহূর্তে পল্টন থেকে লাইভে রয়েছি এবং এখান থেকে যে বাংলা নবযাত্রা 1432 শুরু হয়েছে, সেই যাত্রাটি কিন্তু পল্টন মুক্তাঙ্গন থেকে শুরু হয়ে শিল্পকলা একাডেমির পর্যন্ত যাবে, সেটা কিন্তু এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এখানে বিশেষ করে বাংলাদেশের সংস্কৃতি বা বাঙালি সংস্কৃতি বা মুসলিম সংস্কৃতির যে অনুষঙ্গগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা দেখছি কোরআন রাখার যে রেহাল, সেটা লাঙল, তাসবি, শাপলা, সেই সাথে রিক্সা, এই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, রিক্সা, ঘুড়ি, বাংলাদেশের পতাকা, কৃষকের মাতাল, তারপরে কোলা, কাস্তে এবং একই সাথে চালনা, সেগুলো কিন্তু এখানে রয়েছে। এবং এখানে যে সঙ্গীতগুলো বাজানো হচ্ছে সেই সঙ্গীতগুলো কিন্তু পুরোপুরি বাংলাদেশি সংস্কৃতির সাথে, ইসলামী সংস্কৃতির সাথে যায়, সে বিষয়গুলো কিন্তু এখান থেকে তুলে ধরা হচ্ছে।
আমরা এই মুহূর্তে এই পদযাত্রায় অংশগ্রহণকারী একজন থেকে একটু বক্তব্য শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আর প্রিয় বাংলাদেশ ভাইয়েরা, আমরা আজকে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে এই পহেলা নববর্ষে বাংলার নবযাত্রা শুরু করেছি। মূলত সংস্কৃতি হচ্ছে অনুশীলন, সংস্কৃতি হচ্ছে চর্চা, সংস্কৃতি হচ্ছে কালচার, যা একজন মানুষকে মার্জন করার জন্য, একজন মানুষকে পরিশীলিত করার জন্য, পরিশুদ্ধ করার জন্য অত্যন্ত দরকার। সংস্কৃতি শব্দই হচ্ছে সংস্কার, পরিবর্তন। তো আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কার মধ্যে পৌত্তলিকদের অপসংস্কৃতি, মূর্তি পূজা প্রত্যেকটা ঘরে ঘরে অবারিত ছিল, ঠিক ওই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের সংস্কৃতির মাধ্যমে মূর্তির সংস্কৃতিকে অবনোদন করতে পেরেছিলেন। তো ঠিকই একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তিনি মদিনায় যাওয়ার পর তিনি দেখলেন যে সেখানকার মানুষ নওরোজ এবং মেহেরজান নামে দুটি উৎসব পালন করছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে উত্তম দুইটি উৎসবের মাধ্যমে জাহালাতের দুইটা সংস্কৃতিকে অপনোদন করেছেন। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি শিক্ষা যে সুস্থ সংস্কৃতির মাধ্যমে অপসংস্কৃতির সাথে প্রতিযোগিতা করা। এজন্যই আমরা মূলত রাস্তায় নেমেছি। সবাইকে ধন্যবাদ।
দর্শক, সেই পদযাত্রাটি কিন্তু সচিবালয়ের কাছাকাছি পৌঁছে এসেছে এবং এখান থেকে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে দেশের শীর্ষস্থানীয় শিল্পীবৃন্দ কিন্তু এখানে রয়েছে। আমরা এখানে কাতিব টিভির মারুফ ভাইকে দেখছি, আমরা তার কাছ থেকে জানতে চাবো এই সংস্কৃতি আসলে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির প্রচার এটা আসলে কতটা প্রয়োজন।
এদেশে মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার তুটে, শুনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে বুকে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
আমরা এই দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে সেই সঙ্গীতটি কিন্তু এতক্ষণ শুনছিলাম। আমরা বদরুজ্জামান ভাইকে দেখছি, আমরা আল্লামা মুহিব খানকে দেখছি, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। বদরুজ্জামান ভাই, আজকের এই প্রোগ্রাম সম্পর্কে কিছু বলেন।
আজকে শুরুতেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। 1432 নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন এদেশের মানুষ অনেক বেশি উৎসব প্রবণ। এদেশের মানুষ ঐতিহাসিকভাবেই এই নববর্ষকে উদযাপন করে। নববর্ষের দিনে তারা আল্লাহর কাছে প্রার্থনা করে তাদের আগামী বছর যেন সুন্দর হয়, এর আগের বছরে যে ভুল ত্রুটি হয় সেগুলো আল্লাহর কাছে ক্ষমা চায় এবং একইভাবে তারা নববর্ষের দিনে নতুন জামা পরে, তারপরে ঘর নতুন করে সাজায়, নানাভাবে নববর্ষকে উদযাপন করে। কিন্তু আমরা দেখেছি 90 দশকের দিক থেকে আমাদের দেশের মানুষের পবিত্র সুন্দর সেই সংস্কৃতিকে ভুলুণ্ঠিত করার জন্য একদল মানুষ বিদেশ থেকে এদেশের সংস্কৃতি আমদানি করে তারা মঙ্গল শোভাযাত্রা শুরু করেছিল। আমরা আজকে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে বাঙালি যে সংস্কৃতিকে লালন করে, আমরা বাংলাদেশিরা যে সংস্কৃতিকে ধারণ করি, আমরা বাংলাদেশিরা যে চিন্তাকে লালন করে সে চিন্তার লক্ষ্যে সে চিন্তাকে ধারণ করে আজকে আমরা নববর্ষ বরণ উপলক্ষে নবযাত্রা শুরু করেছি। এটি একটি আগামী দিনের জন্য মাইল ফলক। এটি আগামী দিনে আমরা প্রত্যাশা করছি এটি বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে পড়বে। এবং একইভাবে আমরা এটাও জানি যে এদেশের মানুষ, এদেশের যত পৌত্তলিক সংস্কৃতি নিয়ে আসা হয়েছে, হিন্দুয়ানি কালচার এদেশের মানুষ যত নিয়ে আসা হয়েছে, এদেশের গণমানুষ তা কিন্তু কখনোই ধারণ করেনি, তারা কখনো লালন করেনি। আমরা দেখেছি যে আমাদের বৈশাখকে যখন থেকে কলুষিত করা হয়েছে তখন থেকে এদেশের ধর্মপ্রাণ মানুষজন এই বৈশাখকে এক ধরনের ঘৃণা করতে শুরু করেছিল। আমরা এই লক্ষ্যে, কারণ বৈশাখ আমাদের, এদেশ আমাদের, এদেশের সংস্কৃতি আমাদের, আমাদের সংস্কৃতি আমাদের চিন্তায় আমরা এবারে নবযাত্রা শুরু করেছি। আশা করি পর্যায়ক্রমে এটি বাংলাদেশের মানুষের জনপ্রিয় একটি কর্মসূচি হবে ইনশাআল্লাহ। এবারে আমরা প্রথম শুরু করেছি, নতুন হিসাবে ভুল ত্রুটি থাকতে পারে ইনশাআল্লাহ। আগামী বছর এটি আরো আরো জাঁকজমক, আরো আয়োজন করে আমরা করার চেষ্টা করব। আমরা আমাদের দর্শকদেরকে আবারও নববর্ষ 1432 সনের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের আজকের এই নবযাত্রায় অংশ নিয়েছেন বাংলাদেশে সাংস্কৃতিক অঙ্গনে কাজ করে যে বরেণ্য ব্যক্তিবর্গ সবাই, শিক্ষাবিদগণ, কবি সাহিত্যিকগণ এবং আজকের এই নবযাত্রায় সভাপতিত্ব করছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন জাগ্রত কবি মুহিব খান সাহেব এবং আমাদের মাঝে আরো শিক্ষাবিদ, সাহিত্যিকগণ, শিল্পীগণ এবং বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ এই আমাদের নবযাত্রায় অংশগ্রহণ করেছেন। যারা অংশ নিয়েছে সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দর্শক, আমরা শুনছিলাম বদরুজ্জামান ভাইয়ের বক্তব্য। সে আসলে এই আজকের যে এই সুস্থ সংস্কৃতির যে পদযাত্রা সেটাকে কিভাবে দেখছে, আমরা আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে রিক্সা যেটি আসলে একসময় এভাবেই কাপড়ে ঢেকে রাখা হতো এবং এখনকার যে উন্মত্ততা বা নারীদের চলাফেরার যে পার্থক্য সেটা কিন্তু এটা ডিফাইন করে। একসময় হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই কিন্তু এভাবে ঢেকেই চলাচল করতো রিক্সায়, সেটা কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। এবং রিক্সাওয়ালার হাতে বাংলাদেশের পতাকা দেখছি। আমরা যে সঙ্গীতগুলো শুনছি বিশেষভাবে, সেই সঙ্গীতগুলো কিন্তু বেশ অনেক বছর ধরে সকল মানুষের মধ্যে, বিশেষ করে সকল বাঙালির মধ্যে কিন্তু বেশ জনপ্রিয় হয়েছে। বিশেষ করে মুসলিম সংস্কৃতির যে সঙ্গীতগুলো, ইসলামী সংস্কৃতির যে গ্রহণযোগ্য সঙ্গীতগুলো, সেগুলো কিন্তু এই মুহূর্তে এখানে বাজছে এবং যেগুলোতে আসলে সকল হিন্দু মুসলিম সবারই আবদারের বিষয়টা রয়েছে।
এটা ইসলাম তো বিশ্বাস করেই না, এটা হচ্ছে ঘৃণ্যতম একটা কুসংস্কার, যে কুসংস্কারটিকে আমাদের সমাজে প্রচলিত করার চেষ্টা করা হয়েছিল। কাজেই মঙ্গল শোভাযাত্রা সেটার নাম আর নিতে চাই না, ওটাকে আমরা বর্জন করেছি, রাষ্ট্রীয়ভাবেই বর্জন করা হয়েছে। আমরা এই দেশের, এই মাটির, এই মানুষের প্রকৃত সংস্কৃতিকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। এতদিন যা হতো সেটা ছিল কুসংস্কার, সেটা ছিল বিজাতীয় সাংস্কৃতিক আগ্রাসন, সেটা ছিল অসভ্য সংস্কৃতি। সেখান থেকে জাতিকে বের করে এনে আমরা এই জাতির প্রাণের সংস্কৃতি, এই জাতির গণমানুষের ধর্মীয় মূল্যবোধের অনুকূলে এবং বিশ্বাস চেতনার অনুকূলে এবং সৌন্দর্যের অনুকূলে প্রকৃত দেশাত্মবোধক আবহে প্রকৃত বাঙালি সংস্কৃতির চর্চা আমরা করার জন্য আজকের এই আয়োজনটুকু করেছি। যারা অংশগ্রহণ করেছেন সবাইকে হৃদয় থেকেও ধন্যবাদ। এবং আমরা আশা করি পরবর্তীতে আমরা সূচনা করলাম ঢাকাসহ বাংলাদেশের সমস্ত জেলা, শহর, গ্রাম, গঞ্জ, পাড়ায়, মহল্লায় প্রকৃত দেশীয় সংস্কৃতি ফিরে আসবে, যাতে বিজাতীয় সংস্কৃতি থাকবে না এবং এদেশের গণমানুষের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করার সাহস আর কেউ দেখাবে না, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আল্লামা মুহিব খান এর বক্তব্য। তিনি কিন্তু এই জায়গাতে এসে বা এই যে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি হিসাবে তিনি এই সুস্থ ধারার যে সংস্কৃতি সেটাকে মানুষের সামনে তুলে ধরার একটা প্রয়াস চালিয়েছেন। অপসংস্কৃতির বিরুদ্ধে আসলে একটা কিছু দাঁড়ানো প্রয়োজন, যেটাতে মানুষ অংশগ্রহণ করে সত্যিকারের মেসেজটা পাবে, সত্যিকারের বাঙালি সংস্কৃতি সম্পর্কে জানবে, মুসলিম সংস্কৃতি সম্পর্কে জানবে এবং সব মিলিয়ে অপসংস্কৃতি কিন্তু ধীরে ধীরে লোপ পাবে। সেটা কিন্তু এই যে আজকের যে পদযাত্রা, সেই পদযাত্রাই একটা পদযাত্রারই একটা মেসেজ।
আমরা হাতে তসবি দেখছি, যেটা আসলে প্রতিটি ঘরেই, বাংলাদেশের প্রতিটি ঘরে থাকে, অথচ এটাকে আমরা সাংস্কৃতিক উপাদান হিসাবে সাধারণত মিডিয়াগুলোতে আসতে দেখি না। বাকি সেটা কিন্তু একদম অবিচ্ছেদ্য একটা অংশ আমাদের সংস্কৃতির। রেহাল, কোরআন, লাঙল, তারপরে শাপলা, তাসবি, এগুলো কিন্তু বাংলাদেশের সংস্কৃতির।
যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই যাব মদিনা। মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে।
আরে ময়লা নাই,
কোন দিকে যাব আমরা?
আমার ডানে ডানে ডানে। শাহবাগ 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 শাহবাগ। দাঁড়ান দাঁড়ান, আমরা দাঁড়ান।
Thank you. দর্শক, আমরা দেখছি যে পদযাত্রার সামনের যে ব্যানার, সেই ব্যানারের সামনে আরো একটি শাড়ি দেখছি, যেখানে কৃষকের মাথাল মাথায়, হাতে কোলা, এবং আমরা দেখছি যে কেউ কেউ আবার লুঙ্গি, গেঞ্জি এবং গামছা পরিহিত। সবাই কিন্তু বাংলাদেশের কৃষিভিত্তিক সমাজের যে সংস্কৃতি, মুসলিম সমাজের যে সংস্কৃতি, কোরআন, হাদিস, তারপরে তাসবিহ, রেহাল, সেগুলো কিন্তু এখানে ধারণ করছে। এবং একই সাথে যেটা আসলে না বললেই না, সেটা হলো আমরা যারা কৃষি ফ্যামিলি থেকে উঠে এসেছি তারা জানি যে মাথাল, কোলা, চালনা এগুলোর আসলে অবদান আমাদের সমাজে কতটা বেশি, বা এগুলো আমাদের সংস্কৃতির কতটা অবিচ্ছেদ্য অনুষঙ্গ। এটা আসলে একেবারেই অস্বীকার করার মতো কোনো বিষয় না, কিন্তু সেটি আমরা সাধারণত শহর নগরে দেখি না, সেগুলোকে কিন্তু প্রদর্শন করা হচ্ছে। হাজার বছর ধরে কৃষিভিত্তিক পরিবারগুলো যেগুলো আসলে ব্যবহার করে আসছে, সেগুলো কিন্তু এখানে প্রদর্শন করা হচ্ছে। একই সাথে তাসবি, রেহাল, লাঙল, হালখাতাকে প্রদর্শিত হচ্ছে।
দর্শক, যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলছি যে আমরা এই মুহূর্তে কিন্তু একটি পদযাত্রার সামনে রয়েছে, যেটি শুরু হয়েছে পল্টনের মুক্তাঙ্গন থেকে বাংলা নবযাত্রা 1435 এই শিরোনামে। এটি কিন্তু অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির একটা ধারা বলে আয়োজকরা বলছেন এবং এখানে বাংলাদেশের যে সংস্কৃতির অনুষঙ্গ সেগুলো কিন্তু তুলে ধরা হচ্ছে। বিশেষ করে কোরআন রাখার রেহাল, লাঙল, শাপলা, কোলা, চালনা, কৃষকের মাথাল এবং আরো যে অনুষঙ্গগুলো, বিশেষ করে রিক্সাকে যদি আপনাদেরকে একটু দেখাই, যে রিক্সাটি আসলে শুধু এই আমাদের 100-150 বছরের ইতিহাসে নয়, তারও আগে যারা এই রিক্সা ব্যবহার করতো, বিশেষ করে মহিলারা যখন রিক্সা ব্যবহার করতো তখন কিন্তু তারা এভাবেই ঘেরা দিয়ে ব্যবহার করতো, সেটা কিন্তু এখন নেই। সেই যে পুরাতন সংস্কৃতি সেটাকে কিন্তু তুলে ধরা হচ্ছে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে লাইভে ছিলাম ঢাকার পল্টনের মুক্তাঙ্গন থেকে শুরু হওয়া বাংলা নবযাত্রার র্যালি থেকে। আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই র্যালিটি কিন্তু শিল্পকলা একাডেমির পাশে গিয়ে সেখানে অবস্থান করবে এবং সারা দিনব্যাপী নানা সাংস্কৃতিক কর্মযজ্ঞ সেখানে চালানো হবে। বিশেষ করে দুপুরে বাঙালিয়ানা ভোজের আয়োজন রয়েছে এবং বিকাল 3টা থেকে সেখানে কিন্তু ইসলামী সাংস্কৃতিক প্রোগ্রাম, যেখানে শুধু ইসলামিক সঙ্গীত নয় বরং দেশীয় যে সংস্কৃতি আছে বা দেশীয় যে গান গজল সেগুলো কিন্তু গাওয়া হবে। এখানে কবিতা আবৃত্তি হবে, সাহিত্যিক নানা আরো সাহিত্যের আরো নানা অনুষঙ্গ যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু এই প্রোগ্রামটাকে সাজিয়ে রাখা হবে। আমাদেরকে একটু পাশ থেকে এই যে পদযাত্রাটি রয়েছে সেটি একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে লাইভে ছিলাম বাংলা নবযাত্রা 1432 থেকে। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম বাংলা নবযাত্রা 1432-এর সামনে থেকে। আমরা দেখেছি যে এই যাত্রাটি কিন্তু মুক্তাঙ্গন পল্টন থেকে শুরু হয়ে মৎস্য ভবনের কাছে যে শিল্পকলা একাডেমি রয়েছে সেখানে যাচ্ছে এবং সেখানে সারাদিন ব্যাপী বাঙালিয়ানা ভোজ, ইসলামী সাংস্কৃতিক প্রোগ্রাম সেগুলো হবে। সব মিলিয়ে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতি তুলে ধরার যে একটা প্রয়াস সেটা কিন্তু জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র চালিয়েছে। এখানে আমরা আল্লামা মুহিব খান, বদরুজ্জামান সহ দেশের শীর্ষস্থানীয়, হ্যাঁ, গাজী আনাস ভাই সহ শীর্ষস্থানীয় যে শিল্পীবৃন্দ রয়েছে যারা বাংলাদেশি, বাঙালি বা মুসলিম সংস্কৃতিকে ধারণ করে, চর্চা করে এবং দেশময় ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছিলেন। আমরা এই মুহূর্তে আমাদের এই লাইভটা শেষ করছি। এখানকার সর্বশেষ আপডেট এবং সকল কার্যক্রমই আপনাদেরকে MBA Times ক্যামেরায় দেখানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আচ্ছা, শেষে দেখেন।